নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি আরণ্যক উপন্যাসের ত্রয়োদশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং তৃতীয় পর্ব। শ্রাবণ মাস, নবীন মেঘে ঢল নামিয়াছে অনেক দিন। নাড়া ও লবটুলিয়া বৈহারে কিংবা গ্র্যান্ড সাহেবের বটতলায় দাঁড়াইয়া চারিদিকে চাও, শুধুই দেখো সবুজের সমুদ্রের মতো নবীন কচি কাশবন। একদিন রাজা দোবরুপান্নার চিঠি পাইয়া শ্রাবণ পূর্ণিমায় তাঁর ওখানে ঝুলন উৎসবের নিমন্ত্রণ রক্ষা করিতে চলিলাম। রাজু ও মটুকনাথ ছাড়িল না, আমার সঙ্গে তাহারাও চলিল। হাঁটিয়া যাইবে বলিয়া উহারা রওনা হইল আমার আগেই। বেলা দেড়টার সময় ডোঙায় মিছি নদী পার হইলাম। দলের সকলের পার হইতে আড়াইটে বাজাই বাজিয়া গেল। দলটিকে পিছনে ফেলিয়া তখন ঘোড়া ছুটাইয়া দিলাম। ঘন মেঘ করিয়া আসিল পশ্চিমে, তারপরেই নামিল ঝমঝম বৃষ্টি। কি অপূর্ব বর্ষার দৃশ্য দেখিলাম সেই অরণ্য প্রান্তরে। মেঘে মেঘে দিগন্তের শৈলমালা নীল, থমকানো কালো বিদ্যুৎ গর্ভ মেঘে আকাশ ছাইয়া আছে। ক্বচিৎ পথের পাশে শাল কি কেঁত শাখায় ময়ূর পেখম মেলিয়া নৃত্যপরায়ণ। পাহাড়ি ঝর্ণার জলে গ্রাম্য বালক বালিকা মহা উৎসাহে শালকাঠির ও বন্য বাঁশের ঘুনি পাতিয়া কুচো মাছ ধরিতেছে। ধূসর শিলাখণ্ড ভিজিয়া কালো দেখাইতেছে। তাহার উপর বসিয়া মহিষের রাখাল কাঁচা শালপাতা লম্বা বিড়ি টানিতেছে। শান্ত স্তব্ধ দেশ, অরণ্যের পর অরণ্য, প্রান্তরের পর প্রান্তর, শুধুই ঝর্ণা, পাহাড়ি গ্রাম, মরুম ছড়ানো রাঙামাটির জমি, ক্বচিৎ কোথাও পুষ্পিত কদম্ব বা পিয়াল বৃক্ষ। সন্ধ্যার পূর্বে আমি রাজা দোবরু পান্নার রাজধানীতে পৌঁছাইয়া গেলাম। সেবারকার সেই খড়ের ঘরখানা অতিথিদের অভ্যর্থনার জন্য চমৎকার করিয়া লেপিয়া পুছিয়া রাখা হইয়াছে। দেওয়ালে গিরিমাটির রং, পদ্ম গাছ ও ময়ূর আঁকা, শাল কাঠের খুঁটির গায়ে লতা ও ফুল জড়ানো। আমার বিছানা এখনো আসিয়া পৌঁছায় নাই। আমি ঘোড়ায় আগেই পৌঁছাইয়াছিলাম, কিন্তু তাহাতে কোনো অসুবিধা হইল না। ঘরে নূতন মাদুর পাতাই ছিল, গোটা দুই ফর্সা তাকিয়াও দিয়া গেল। একটু পরে ভানুমতী একখানা বড় পেতলের সরাতে ফল মূল কাটা ও এক বাটি জাল দেওয়া দুধ লইয়া ঘরে ঢুকিল। তাহার পিছু পিছু আসিল একখানা কাঁচা শালপাতায় গোটা পান, গোটা সুপারি ও অন্যান্য পানের মশলা সাজাইয়া লইয়া আর একটি তাহার বয়সী মেয়ে।
ভানুমতির পরনে একখানা জাম রঙের খাটো শাড়ি হাঁটুর ওপর উঠিয়াছে, গলায় সবুজ ও লাল হিংলাজের মালা, খোঁপায় জলজ স্পাইডার লিলি গোঁজা। আরও স্বাস্থ্যবতী ও লাবণ্যময়ী হইয়া উঠিয়াছে ভানুমতি। নিটোল দেহে যৌবনের উচ্ছলিত লাবণ্যের বাণ ডাকিয়াছে। চোখের ভাবে কিন্তু যে সরলা বালিকা দেখিয়াছিলাম সেই সারল্য বালিকাই আছে। বলিলাম, কি ভানুমতি, ভালো আছো? ভানুমতি নমস্কার করিতে জানে না। আমার কথার উত্তরে সরল হাসি হাসিয়া বলিল, আপনি বাবুজি? আমি ভালো আছি। কিছু খান, সারাদিন ঘোড়া এসে খিদে পেয়েছে খুব। আমার উত্তরের অপেক্ষা না করিয়া সে আমার সামনের মাটির মেঝেতে হাঁটু গাড়িয়া বসিয়া পড়িল ও পিতলের থালখানা হইতে দুখানা পেঁপের টুকরা আমার হাতে তুলিয়া দিল। আমার ভালো লাগিল ইহার নিঃসংকোচ বন্ধুত্ব। বাংলাদেশের মানুষের কাছে ইহা কি অদ্ভুত ধরনের, অপ্রত্যাশিত ধরনের নূতন, সুন্দর, মধুর। কোনো বাঙালি কুমারী অনাত্মীয়া ষোড়শী এমন ব্যবহার করিত? মেয়েদের সম্পর্কে আমাদের মন কোথায় যেন গুটাইয়া পাকাইয়া জড়সড় হইয়া আছে। তাহাদের সম্বন্ধে না পারি প্রাণ খুলিয়া ভাবিতে, না পারি তাহাদের সঙ্গে মন খুলিয়া মিশিতে। আরও দেখিয়াছি, এদেশে প্রান্তর যেমন উদার, অরণ্যানী মেঘমালা শৈলশ্রেণী যেমন মুক্ত ও দূরচ্ছন্দা, ভানুমতির ব্যবহার তেমনই সংকোচহীন, সরল, বাধাহীন, মানুষের সঙ্গে মানুষের ব্যবহারের মতো স্বাভাবিক। এমনই পাইয়াছি মঞ্চির কাছে ও বেঙ্কটেশ্বরের প্রসাদের স্ত্রীর কাছে। অরণ্য ও পাহাড় এদের মনকে মুক্তি দিয়াছে, দৃষ্টিকে উদার করিয়াছে। এদের ভালোবাসাও সে অনুপাতে মুক্ত, দৃঢ়, উদার। মন বড় বলিয়া এদের ভালোবাসাও বড়। কিন্তু ভানুমতির কাছে বসিয়া হাতে তুলিয়া দিয়া খাওয়ানোর তুলনা হয় না। জীবনে সেদিন সর্বপ্রথম আমি অনুভব করিলাম নারীর নিঃসংকোচ ব্যবহারের মাধুর্য। সে যখন স্নেহ করে তখন সে কি স্বর্গের দ্বার খুলিয়া দেয় পৃথিবীতে? ভানুমতির মধ্যে যে আদিম নারী আছে, সভ্য সমাজে সে নারীর আত্মা সংস্কারের ও বন্ধনের চাপে মূর্ছিত। সেবার যেরকম ব্যবহার পাইয়াছিলাম, এবারকার ব্যবহার তার চেয়েও আপন। ভানুমতি বুঝিতে পারিয়াছে এ বাঙালিবাবু তাদের পরিবারের বন্ধু, তাদেরই শুভাকাঙ্ক্ষী আপনার লোকেদের মধ্যে গণ্য। সুতরাং যে ব্যবহার তাহার নিকট পাইলাম তাহা নিজের স্নেহময়ী ভগ্নীর মতোই। অনেক কাল হইয়া গিয়াছে, কিন্তু ভানুমতির এই সুন্দর প্রীতি ও বন্ধুত্বের কথা আমার স্মৃতিপটে তেমনই সমুজ্জ্বল। বন্য অসভ্যতার এই দানের নিকট সভ্য সমাজের বহু সম্পদ আমার মনে নিষ্প্রভ হইয়া আছে।
রাজা দোবরু উৎসবের অন্ন আয়োজনে ব্যস্ত ছিলেন। এইবার আসিয়া আমার ঘরে বসিলেন। আমি বলিলাম, ঝুলন কি আপনাদের এখানে বরাবর হয়? রাজা দোবরু বলিলেন, আমাদের বংশে বহুদিনের উৎসব এইটি। এ সময় অনেক দূর থেকে আত্মীয় স্বজন আসে ঝুলনে নাচতে। আড়াই মণ চাল রান্না হবে কাল। মটুকনাথ আসিয়াছে পণ্ডিত বিদায়ের লোভে। ভাবিয়াছিল কত বড় রাজবাড়ি, কি কাণ্ডই আসিয়া দেখিবে। তাহার মুখের ভাবে মনে হইল যে বেশ একটু নিরাশ হইয়াছে। এ রাজবাড়ি অপেক্ষা টোলগৃহ যে অনেক ভালো। রাজু তো মনের কথা চাপিতে না পারিয়া স্পষ্টই বলিল, রাজা কোথায় হুজুর? এ তো এক সাঁওতাল সর্দার। আমার যে কটা মহিষ আছে রাজার শুনলাম তাও নেই হুজুর। সে ইহারই মধ্যে রাজার পার্থিব সম্পদের বিষয় অনুসন্ধান করিয়াছে। গরু মহিষ এদেশে সম্পদের বড় মাপকাঠি, যার যত মহিষ সে তত বড় লোক। গভীর রাত্রে চতুর্দশীর জ্যোৎস্না বনের বড় বড় গাছপালার আড়ালে উঠিয়া যখন সেই বন্য গ্রামের গৃহস্থ বাড়ির প্রাঙ্গণে আলো আঁধারে জাল বুনিয়াছে, তখন শুনিলাম রাজবাড়িতে বহু নারী কণ্ঠের সম্মিলিত এক অদ্ভুত ধরনের গান। কাল ঝুলন পূর্ণিমা। রাজবাড়িতে নবাগত কুটুম্বিনী ও রাজকন্যার সহচরীগণ কল্লকার নাচ গানের মহলা দিতেছে। সারা রাত ধরিয়া তাহাদের গান ও মাদল বাজনা থামিল না। শুনিতে শুনিতে কখন ঘুমাইয়া পড়িয়াছি, ঘুমের মধ্যেও ওদের সেই গান কতবার যেন শুনিতে পাইয়াছিলাম। কিন্তু পরদিন ঝুলন উৎসব দেখিয়া মটুকনাথ, রাজু, এমনকি মুনীশ্বর সিং পর্যন্ত মুগ্ধ হইয়া গেল। পরদিন সকালে উঠিয়া দেখি ভানুমতির বয়সী কুমারী মেয়ে অন্তত তিরিশ জন চারিপাশের বহু টোলা ও পাহাড়ি বস্তি হইতে উৎসব উপলক্ষে আসিয়া জুটিয়াছে। একটি ভালো প্রথা দেখিলাম, এত নাচ গানের মধ্যে ইহাদের কেহই মহুয়ার মদ খায় নাই। রাজা দবরুকে জিজ্ঞাসা করাতে তিনি হাসিয়া গর্বের স্বরে বলিলেন, আমাদের বংশে মেয়েদের মধ্যে ও নিয়ম নেই। তাছাড়া আমি হুকুম না দিলে কারো সাধ্যি নেই আমার ছেলে মেয়েদের সামনে মদ খায়।